কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
তোমাকে সম্বর্ধনা দিচ্ছে, তুমি আমার মেয়েকে এখান থেকে নিয়ে গেছে, ভালো হয়েছে, আমাকে জ্বালানো থেকে। তো মানে সম্বর্ধনা দেয় না, খুব ভালো করেছো বাবা, আমার বা মেয়েকে আমার মাথাতে
আরে বাস বাবা, একটু হাতটা
হ্যাঁ, একটা দাও, হ্যাঁ মানে প্রিন্স মানে পানিশমেন্ট, এসছো খাবে দাবে, এটা ধরো দাও।
জামাই ষষ্ঠীতে যে স্পেশাল জামাই আদরটা হচ্ছে, এমনি সময় কি এই বাড়িতে আসলে সেই আদরটা পাওয়া হয়?
আমার সব দিন Jamaishosti, এভরিডে, কোনো উনিশ বিশ হয় না। এভরিডে আমি এখানে যখনই থাকি বা মনে করো ওর এক্সাম চলছে বা কিছু হচ্ছে, আমরা কদিনের জন্য এখানে থাকি, আহ, যখন যাতায়াত করি ডেলি, বা যখনই আসি সেম Jamaishosti, কোনো চেঞ্জেস নেই।
আচ্ছা, আজকে তোমার প্রিয় খাদ্যর যে তালিকা, সেখানে কি কি তৈরি হয়েছে তোমার তো নিশ্চয়ই জানা আছে।
হ্যাঁ, আমি দেখলাম সেটাই। ওখানে আহ, ভাত আর মাছে মাথা দিয়ে ডাল, আলু ভাজা, মাটন, ইলিশ মাছ, যেটা আমার আহ, কাকু আর উম, আহ, দিদি এনেছে, আহ, সেটা স্পেশালি আমার জন্য একটা সারপ্রাইজ ছিল, ওটা মানে জানতাম না আমি। আর আমার তো মাটন আছে, চিংড়ি মাছ আলু পটল দিয়ে একটা তরকারি হয়েছে, সেইটা বাস ফেভারিট আইটেম।
চিংড়ি মাছ।
যা গরম পড়েছে লাইটের মধ্যে সব কিছু আছে।
আচ্ছা, গরিমাকে জিজ্ঞেস করবো, আজকে পপসির জন্য এত রান্না হচ্ছে বাড়িতে, তো দিদাকে কতটা হেল্প করেছো?
হুম। দিদাকে রান্না তো আমি করতে পারি না, তো রান্নাতে তো আমি হেল্প অত পারি, মানে পারি অতটা হেভি তো আমি দিম্মাকে
রান্না পারি আমি, কিন্তু এটা
না ও
হেল্প তো করেছি, কিন্তু রান্নাতে করতে পারিনি। আমি করেছিল, দিম্মা রান্না করছিল, আমি আর আমার ছোটো মাসি মিলে পুরো বাড়িটা গুছিয়েছি। মানে ফুলের, ও ছোটো ফুল এনেছে, ফুলটা টাঙানো, তারপরে আমার ঘর গোছানো, এই ঘর গোছানো, তারপরে ছোটুকে সব, আজকে সবচেয়ে বেশি হেল্প করেছিল ছোটু, আমার থেকেও বেশি হেল্প করেছে। তো আমি আর ছোটু মিলে করেছি, আর দিম্মা রান্নাটা করেছে। সো ওটাই।
আচ্ছা, তাহলে রুদ্রদা এই এই বাড়িতে এসে সব থেকে বেশি খুনসুটি কার সাথে হয়?
খুনসুটি বলতে সবচেয়ে বেশি তো ও অবভিয়াসলি, তারপরে আমার ছোট আহ, শালি, ও হচ্ছে আমার আরেক আহ, মানে ও আমার আরেকটা মেয়ে বলতে গেলে, কেন দুজনের আহ, মস্তিষ্ক সেম লেভেলই আছে ওর, আহ, তাই জন্য ও আরেকজন আমার খুব প্রিয় পাত্র, যার সঙ্গে আমি যত ইয়ার্কি ঠাট্টা মজা সব কিছু করি।
কি বলে ডাকো সেটা তো বলো।
না, ওটা ওটা আমাদের নিজেদের মধ্যে বলা, ওটা আমি কেন না।
ওটা বলা যাবে না, তাই তো? মানে কিরকম ধরনের আবদার আসে তোমার কাছে?
আবদার বলতে কেউ আমার কাছে কিছু আবদার করে না কিন্তু সত্যি কথা বলতে গেলে, মানে যে আমার এটা চাই ওটা চাই ওরকম করে কেউই আবদার করে না, এটা আমি অবভিয়াসলি চাই। আর যদি আবদার করেও থাকে সেটার মানে উম, খুবই উম, বলবো কি মানে ওর কোনো ভ্যালু নেই, মানে যেটা দরকার মানে খুব কম যেটা দরকার আছে সেটা একটা এইটা ওইটা এরকম করে।
আচ্ছা, কাকিমাকে জিজ্ঞেস করবো, আজকে তোমার পক্ষ থেকে জামাইয়ের জন্য কি কি উপহার এনেছো?
এই যে এই যে যেটা পড়ে আছে এইটা, আর ওই যে ধুতি ধুতি
আবার ওই ধুতি পাঞ্জাবি, আমার
খুব
পাঞ্জাবি,
জন্য শাড়ি।
সুন্দর সুন্দর দুটো ধুতি পাঞ্জাবি, আমার একটা খুব আহ, ধুতি পাঞ্জাবির প্রতি একটা দুর্বলতা আছে, আহ, ওই জন্য আমি বিয়েতেও ধুতি পাঞ্জাবিটা প-
আর মেয়ের জন্য শাড়ি। এটা আমার চয়েস না, বা চয়েসটা আমি গেছি, চয়েসটা করেছে আমার ছোটো মেয়ে। দুটো দুটো পাঞ্জাবি দুটো চয়েস করেছে ছোটো মেয়ে।
আচ্ছা, আর রুদ্রদা তুমি কি এনেছো শাশুড়ি মার জন্য?
আমি একটা শাড়ি এনেছি, তারপরে ওই যেগুলো রিচুয়ালের জন্য লাগে, আর কতগুলো জিনিস যেগুলো খাবার যেগুলো আছে সেগুলো।
আমি যেগুলো খেতে ভালোবাসি সেগুলো এনে।
আচ্ছা, তো দিদিকে জিজ্ঞেস করবো, আজকে তো দিদি সকাল থেকে ছিলে না, মানে সবটাই তোমার হাতের বাইরে ছিল, তো নতুন ভাবে তোমাকে আমরা স্টার জলসার পর্দায় দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই বিষয়ে তুমি দর্শককে কি বলতে চাও?
হ্যাঁ, বলবো যে যেরকম পাশে সব সময় ছিলেন সেরম পাশে সব সময় থাকবেন। একটা নতুন যাত্রা আবার শুরু করলাম, বুলেট সরোজিনী, রাগিনী চ্যাটার্জির চরিত্রে।
সব দেখবেন কেমন লাগছে, ফিডব্যাক দেবেন, ভালো লাগলে বলবেন ভালো লাগছে, যদি অভিনয়টা আরও কিছু করতে হয় সেটাও সাজেশন দেবেন। আমার একটাই কথা, আপনারা পাশে না থাকলে আজকের আমি এই জায়গায় থাকতাম না, আপনাদেরকে সবসময় আমার পাশে থাকতে হবে।
আচ্ছা, সব শেষে রুদ্রদার জন্য যে সমস্ত জামাইকে কিছু কি বলতে চাও
মানে আজকের দিনের জন্য
আজকে Jamaishosti স্পেশাল, তাছাড়াও এমনি?
খাও দাও মজা করো, বাট এখন আমার কি বলবো, বলার আগে না নিজেকে একটুখানি নিজেও দেখতে হয়। আমি নিজেও বারো কেজি ওজন বাড়িয়েছি বিয়ের পরে খেয়ে দিয়ে, বাট আমার মনে হয় একটা জিনিস ডাক্তার হিসেবে আমি বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, এক্সারসাইজ করুন, নিজের শরীরের দিকে খেয়াল রাখুন, যেটা আমাকে আবার ভালো করে রাখতে হবে। আহ, তো এটি একটাই জিনিস বলবো সবাই।
এই বিয়ের চার মাস হতে যাচ্ছে, একটুখানি এদিক ওদিক হবে, ডাক্তারবাবু একদম ফিট অ্যান্ড ফাইন দেখবেন, আর চার মাস পরে ফিট অ্যান্ড ফাইন হয়ে যাবে।